তো গাইস, অঞ্জলি দেওয়ার জন্য বসে রয়েছে এরা, কিন্তু বামুন এখনও আসেনি। তারপর এদিকে ফোন ঘুরিয়ে দেখি কিছু বাচ্চারা রয়েছে যারা নাচ গান করছে, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। তো তারপরে বামুন আসলো আর কি, বামুন এসে পূজায় বসেছে। তো সবাই আসবে এবার অঞ্জলি দেওয়ার জন্য, এখানে দাঁড়িয়ে রয়েছে সব গ্রামের মানুষজন। এদিকে রয়েছে রাশি, এদিকে সর্বজিৎরা বললো আমাদের খুব খিদে পেয়ে গেছে বিটু কাকা, আমরা চোপ আগে পুজোটা হয়ে যাক অঞ্জলি দিয়ে নে। তো এদিকে রয়েছে জুলাই আর জুলাইয়ের মামা মিঠুন চক্রবর্তী, আর এদিকে রয়েছে সোনাক্ষী, সবাইকে দিচ্ছে পঞ্চপ্রদীপের আগুন, সবাইকে দিচ্ছে। সে বললো নিয়ে একটু শরীরটাকে সুস্থ করে নাও, মাথায় দাও সব আগুন নিয়ে। তো তাই করছে সবাই, পঞ্চপ্রদীপের আগুন তার কাছ থেকে নিচ্ছে, সোনাক্ষী দিয়ে বেড়াচ্ছে এদিকে সেদিকে। তো আমি ভিডিওটা করছি। তো পুজো হতে অনেক বেলা হয়ে গেছে, বাচ্চারা না খেয়ে আছে অঞ্জলি দেবে বলে। তো এখানটায় পঞ্চপ্রদীপের আলো জুলাইকে একটু দিয়ে দিল, মিঠুন চক্রবর্তী নিজে নিয়ে নিল। আমি বললাম আমি একটু নিয়ে নিই, আমি একটু সোনাক্ষীকে দিয়ে দিলাম। তারপর এদিকে গিয়ে গেল। তারপর মন্দিরে দেখছি সেই বামুন পুরোহিত, আর এদিকে কৌশিক পা কেটে ফেলেছে, পায়ের ভেতর দিয়ে কঞ্চি ঢুকে গেছিলো। তো ওই নিয়ে আমরা একটু চিন্তায় আছি, তুই পুজোতে নাচ গান করতে পারবি না। আর এদিকে সোনাক্ষী সবাইকে পঞ্চপ্রদীপের আলো দিয়ে বেড়াচ্ছে, আমার ঠাকমাকে দিল, এদিকে রাস্তার লোককে দিল, যাকে পাচ্ছে তাকেই দিচ্ছে। তারপর একটু বাড়ির দিকে যাই মনে করছি, তো গিয়ে দেখছি ভেতরকার কালী মন্দিরে শিব মন্দিরে রয়েছে কিছু কিছু বাচ্চারা, তারা ভিডিওতে পোস্ট দিচ্ছে, বলছে হাই হাই হ্যালো হ্যালো করছে। তারপর এদিকে একটু ক্যামেরা ঘুরিয়ে নিলাম মন্দিরে, তারপরে এগিয়ে গেলাম, দেখছি এখানে ঢাক বাজাচ্ছে, অঞ্জলি দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়েছে। তো সবাই সেলফি নিচ্ছে কেউ কেউ। তারপরে বামুন ঠাকুর বললো আমি যাই এদিকে বাড়ি যাই, সব হয়ে গেছে, তোরা প্রসাদটা বিতরণ করে দিই। সেদিকে স্নেহা আসছে প্রসাদ নেওয়ার জন্য, সব বসে রয়েছে। তো তারপর স্নেহা এগিয়ে গেল, আর এদিকে রয়েছে ভূতি, সে ভূতি সবাইকে টিকা দিচ্ছে, যজ্ঞের টিকা সবার কপালে দিয়ে দিচ্ছে। তো ভূতি সবাইকে টিকা দিয়ে বেড়াচ্ছে এদিকে সেদিকে। তারপর এদিকে রয়েছে আদ্যাশক্তি মহামায়া, মানে আমার ঠাকমা। তো তারপর এদিকে সব টিকা দেওয়ার পর আমি একটু সঞ্জয় হেসে বলে বিটু কাকা জুবা, তার সাথে সার্থকও জোবা দিল। তারপর আমি একটু ওইদিকে ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে দেখছি করবি রয়েছে, সে ছবি তুলছে, আরও সব মানুষজন রয়েছে প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে। তারপর আস্তে আস্তে তারা কী করছে কিছুই বুঝতে পারছি না, চাঞ্চল খাইয়ে দিল টেরিকে করবি। তো টেরি এখানটা মুখটা মুছছে। তারপর করবি বলে একটা ছবি তুলে দিয়ে আমি তাকে একটা পোজ দিয়ে বললাম পরে তুলিস। তারপর এদিকে রয়ে আসছে কবিতা, টুকটুক করে এগিয়ে আসলো কবিতা। তারপরে এইদিকে চানাচুরের মা সেই সনকা সুন্দরী আমাদের এখানটায় রয়েছে প্রসাদ নেওয়ার জন্য, তাকে প্রসাদ দেওয়া হলো। এদিকে ক্যামেরা ঘুরিয়ে নিই, দেখছি এখানে পল্লবী দাঁড়িয়ে রয়েছে, বললো একটু ছবি তুলে দে, আমি বললাম ছবি হবে না এখন ভিডিও উঠছে। তারপরে এদিকে রয়েছে আমার ডায়লগ, আমি এখানে বলছি অনেক কষ্ট করে এই পুজোটা আমরা সাফল্যে মণ্ডিত করেছি আর কি, তো সেইটাই আমি এখানে বলছি। আর তারপরে এদিকে আসছে ছাগল নিয়ে কবিতা, তো সে ছাগল তাড়িয়ে বেড়াচ্ছে, অনেক ছাগল সে বসেছে, তো সেই ছাগল সে তাড়িয়ে বেড়াচ্ছে রাস্তাঘাট যেন নোংরা না করে।
তো ছাগল তাড়িয়ে নিয়ে এসে লিচু বাগান দিয়ে চলে গেল। তারপরে এদিকে রয়েছে কাকলি, মানে ছোটনের মা, সে এখানটায় পুজো দিয়েছে, সরস্বতী পুজো, ছোটনের মানসিকের সরস্বতী পূজা আমরা দেখতে এসেছি। এদিকে রয়েছে করুণা মাস্টার, ঠাকুরমশাই, এদিকে রয়েছে ঝিলি, আরও সব রয়েছে ঝিলের জেঠুরা। আর এদিকে রয়েছে টুক, বলো হাই জুবা। তো টুক এখানে পোস্ট দিল। তারপর সন্ধ্যা লেগে গেল, মানে রাত্রি লেগে গেছে। এখানে আমি কাত হয়ে শুয়ে পড়েছি, তো ক্লান্ত হয়ে গেছি সারাদিনের খাটাখাটনির পর দুদিন ধরে পুজোতে। তো এখানে রনি বাবু বলছে আমি একটু ভিডিওটা করে দিই, ভিডিও কাকা তোমার। বললাম ঠিক আছে তুমি করে দাও। তো এখানে আমরা শুয়ে রয়েছি। তারপর দিন সকালবেলায় দেখছি এদিকে সব রয়েছে বাচ্চাগুলো, খই দইয়ের ভোগ হবে, তো তারা এখানটায় ধূপধুনো দিচ্ছে। তো তার ভিডিওটা আমি কিছুটা তুলে নিলাম ব্লগ বানানোর জন্য। তারপরে এদিকে এসে দেখছি আবার আদ্যাশক্তি মহামায়া এখানে বসে রয়েছে, মানে আমার ঠাকমা, মাগির মরণও হয় না। তো যাই হোক, তারপর এদিকে রয়েছে সেই বুলটি, মানে বুলেটের মেয়ে বুলটি, ওর বাপকে আমি নাচিয়েছি, এখন তার মেয়েকে নাচাচ্ছি। তো এইভাবে আমি নাচাতে থাকবো আর কি, মানে সুজয় এর মেয়ে সুজাতা, তো নামটা এটা দিয়েছে অঙ্কিতা, ওর বাবার নাম অনুযায়ী নাম দেয়নি। তো এর ভিডিও তুলে নিচ্ছি, একটু নাচছে, বাংলা বোতল ছেড়ে হাতে শরবত নিয়েছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। তো এই গানটা তার বাবাও নাচছে, সেও এখানে নাচছে, তার ভিডিওটা তুলে নিলাম। তারপর একটু ভিডিও এবার করবো এদিক, মানে ঘুরিয়ে নেই ক্যামেরা, সাথে রিমি সেনও রয়েছে। তারপর এদিকে ভোরদাকে নিয়ে আসছি, কারেন্ট খারাপ হয়ে গেছে, তো ভোরদাকে নিয়ে আসা হলো কারেন্ট ঠিক করার জন্য। ভোরদা আমাদের পেশার লোক, যত কারেন্টের কাজ আছে ভোরদাকে দিয়ে আমরা করিয়ে নিই। তারপর ভোরদা এখানটা আসছে, অরিজিনাল একদম লাইনে তার থেকে ডাইরেক্ট কারেন্ট টেনে নিল ভোরদা। ভোরদার অসংখ্য ক্ষমতা কারেন্টের ব্যাপারে আর কি। তো তার ভিডিও কিছুটা না তুললেই না, সে রাগ করবে, তো আমরা সেই ভিডিওটি তুলে নিলাম আমাদের ব্লগের মধ্যে। তো এখানে রনি ভাই ভিডিওটি করছে। তারপর সন্ধ্যাবেলায় এই দেখুন বাচ্চারা কেমন ড্যান্স করছে আর কি, টুট যায় রাজাজি টুট যায় রাজাজি, যত রকম গান আছে আর কি ভোজপুরি, এরা এখানে নাচছে। কখনো ছি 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 রেণু ছি, এসব গানও চলছে। এখানে খুব ড্যান্স করছে বাচ্চারা, তো তাদের ভিডিওর কিছুটা তুলে নিলাম আর কি। তারপর দিন গেলাম দাসপাড়ায়। দাসপাড়ায় এখানে দেখছি অসংখ্য সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে তারা। তো আমার নিমন্ত্রণ ছিল খিচুড়ির প্রসাদ খাওয়ার জন্য, তো আমি সেখানে গিয়েছি। তো কিছুটা ভিডিও এদের আমি তুলে নিলাম ব্লগে। তো এই দেখুন প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, হাতে বানিয়েছে। তারপর একটু এগিয়ে গেলাম খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে। তো দেখছি এখানে জয়নিতাই জ্ঞান দিয়েই যাচ্ছে, জ্ঞান দিয়েই যাচ্ছে, জ্ঞান দিয়েই যাচ্ছে। তোর জ্ঞান সে কেউ নেয় না, সেটাও বোঝে না, তবুও জ্ঞান দিয়েই যায়। তো আমি ভিডিও তুলে নিচ্ছি। এখানে সব রয়েছে <clears throat> পরিদার বউ, ওদিকে রয়েছে কাজল বৃন্দাবনের মা, এদিকে রয়েছে ফিকেল, ওদিকে নারায়ণ কাকা রয়েছে। তারপর আমাকে বলে এই সুকু বিট্টুকে খিচুড়ি দিয়ে দে তো, জয়নিতাই বললো। এদিকে রয়েছে গোপাল মামি গো। তো তারপর এদিকে ফারুক রয়েছে জলের বোতল, এদিকে ফারুক বসে রয়েছে, এদিকে সুকু আসছে খিচুড়ি দেওয়ার জন্য, এদিকে পর্ণবী রয়েছে, এদিকে ফিকেল। তারপর সুকু বললাম জলটা দে, আমি হাতটা ধুয়ে নিই, আমি খিচুড়ি খেতে বসবো। তারপর হাত ধুয়ে আমি খিচুড়ি খেতে বসে পড়েছি। তারপর দিন সকালবেলায় না বিকালবেলায় খিচুড়ি রান্না করছি আমরা, এবার খিচুড়ি দেবো। তো আমরা রয়েছি ভদলদের বাড়ির সামনে। তো ওইখানটায় স্নেহা মুখ ভাঙাচ্ছে আমাকে এসে।
তো ভিডিওটি আমি তুলে নিলাম। তো এখানে ছেলেপেলে বসে আছে, আর এদিকে রয়েছে চাইনা, সে খিচুড়ি রান্না করছে। ওদিকে রয়েছে কাস্টমার লেলিমা, আর ওদিকে পাশেই রয়েছে লক্ষ্মী, আর এদিকে রয়েছে রাশি ভূতি, সে খুব কাজ করতে পারে, সে এখানটায় রান্না বান্নার কাজ করছে আর কি, খিচুড়ি রান্নার। তো ভিডিওটা আমি তুলে নিচ্ছি। আর এদিকে রয়েছে সেই আদুরি, ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে দেখায়, এই দেখো। তো আদুরি না থাকলে এই খিচুড়ি দেওয়া অসম্ভব ছিল। সে খুব খাটাখাটনি করে আমাদের খুব অল্প সময়ের মধ্যে খিচুড়ির প্রসাদ বানিয়ে দিচ্ছে, তার জন্য তাকে আমরা অসংখ্য ধন্যবাদ। এই দেখুন আদুরি কেমন কষ্ট করছে, তো আদুরিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে। এভাবেই তুমি খিচুড়ি রাঁধতে থেকো ব্যাস। তারপরেই দেখো সন্ধ্যা লেগে গেছে, বাচ্চারা সব রেডি হয়ে গেছে মানুষজনকে খিচুড়ির প্রসাদ ভোগ দেওয়ার জন্য। তো রনি বেবি আর রিক রয়েছে এখানে টেবিল নিয়ে, গামলা নিয়ে, তারপরে এদিকে বক্সটাও রয়েছে। তো আমি ভিডিওটি তুলে নিচ্ছি আর কি। তারপর সব লোকজন আসা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, এই সব আসতে লেগেছে, তারা সব খিচুড়ির প্রসাদ গ্রহণ করবে। তো কিছুটা ভিডিও আমি তুলছি। আর এদিকে স্নেহা দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তো তারপর এগিয়ে যাবো এদিক পানে। তো একটা ঠাকুর বিসর্জন দেবে বলে ভাসান ঘোরাতে এসেছিলো আমাদের গ্রামে ওই টঙ্গি থেকে। তো তাদের ভিডিওটি আমি একটু তুলে নিলাম আমাদের ফোনের মধ্যে। তো এখানে সব বাচ্চারা নাচছে, বুলেটের মেয়ে আবার চলে এসেছে সুজাতা, সে নাচছে। তারপর এদিকে রিক বেবি খেপে গেছে, বললো নাচবো সে কি উমর প্যার কি আখির বিশাখে প্যার। এদিকে ড্যান্স করছে তারা বিভিন্ন গানে বিভিন্ন রকম। এদিকে রনি বেবি কাত, রনি বেবি খুব খাটাখাটনি করে চান নিয়েছে, একদম হাঁপিয়ে কাত হয়ে গেছে। তার ভিডিওটা আমি তুলে নিলাম। তো সে হাঁ করে পড়ে আছে। তারপরে এদিকে রাহুল বললো ধোঁয়া উঠবে বিটু কাকা। তো রাহুল আর রিক এখানটায় ধোঁয়া তুলছে। তো তাদের খুব জোর মনে। ওদিকে রিকের দাদা, সরি রনির দাদা হেরে গেল রিজু, আর রিক এখানটায় ড্যান্স দিচ্ছে আর কি। তো তারপর দিন সকালবেলায় কী হবে কে জানে। এদিকে রয়েছে টুক, তো ঠাকুর বিসর্জন দেবো, তার জন্য প্যান্ডেলের লাইটিং আমরা খুলে নিচ্ছি। পুজো অলরেডি শেষের দিকে, সব লাইট ফাইট খুলে নিয়েছে বাচ্চারা। আর এদিকে পোষেন দাদু, তার ছেলে এসেছিলো বিট্টু মানে কাকা, সেও বাড়ি গেল, তো দেখা করে গেল আমার বাবার সাথে, তার ভিডিওটা তুলে নিলাম। আর এদিকে রয়েছে রাশি, তা সে ঠাকুরকে এবার উলিয়ে নেবে বিসর্জন দেওয়ার জন্য। তো সে রেডি হয়ে যায়। আর এখানে বেবি আর রিক ধুমধারাক্কা নেচেই যাচ্ছে। তো 3-4 দিন ধরে ওদের নাচই শেষ হচ্ছে না। এদিকে রাশি ঠাকুরটা ওলানোর জন্য প্রস্তুত হচ্ছে আর কি। তো এদিকে শঙ্খ বাজাচ্ছে সুমনা, তো রাশি ওখানটায় ঠাকুর গুলিয়ে নিচ্ছে, বরণ ডালা দিয়ে বরণ করে নিচ্ছে আর কি। তো তার ভিডিওটা আমি একটু ধরে নিলাম আমাদের ফোনের মধ্যে। তো মিষ্টি বললাম, মিষ্টিটা লাগিয়ে মুখে ঠাকুরের মুখে দিয়ে, তো মিষ্টি মুখ করিয়ে দিয়ে তারপর সে কাজ সেরেই যাচ্ছে তার, মানে ঠাকুরকে উলিয়ে যাচ্ছে, উলিয়ে যাচ্ছে, উলিয়ে যাচ্ছে। এদিকে শঙ্খ বাজানো শেষ হচ্ছে না, এদিকে সুমনাও খেপে গেছে, সে দুমদারাক্কা শঙ্খ বাজাচ্ছে। তো রাশি অনেকক্ষণ ধরে ঠাকুরকে বলালো, বললো মা সরস্বতী মা, আমি যেন পাশ করতে পারি, আমি একাই ক্ষমা ছাত্রী, আমি একটা ভূতি। তো যাই হোক, সে ঠাকুরকে উলিয়ে যাচ্ছে, তার ভিডিওটা আমরা ধরেই নিচ্ছি, কতক্ষণ উলাতে পারে আমি দেখি। তো তারপর দিকে শঙ্খ বাজানো শেষ হচ্ছে না, ওদিকে রেডি হয়ে গেছে। তো এবার দেখি মিষ্টি আছে কিনা, তারপরে দেখছি হ্যাঁ মিষ্টি রয়েছে, বসন্ত দাদু দিয়ে গেছে মিষ্টিগুলো কিনে। তো সেই মিষ্টি আমরা এখন ঠাকুরকে দেবো আর কি। তো রাশি একটু ঠাকুরকে বললো, ঠাকুরের মুখে একটু মিষ্টি দিয়ে দিই, তারপর সে জল দিয়ে দিল, মিষ্টি দিয়ে ঠাকুর বললো অলরেডি শেষ। এবার বললো বিসর্জনের পালা, তা বিসর্জন দেওয়ার জন্য ঘাটের ধারে নিয়ে যাচ্ছে ঠাকুরটিকে। তো লিচু বাগানের ওপর দিয়ে নিয়ে যাচ্ছে মায়ের প্রতিমা তো এগিয়ে নিয়ে যাচ্ছে, বিসর্জন দেবে। তো হয়ে গেল সরস্বতী পুজো প্রায় 3-4 দিন। তো এখানে ঠাকুরকে ঘুরিয়ে নিল 7 পাক। তো 7 পাক ঘোরানোর পরে এবার বিসর্জন দেবে, আসছে বছর আবার হবে এই বলে তারা জলে নিয়ে গেল মাকে বিসর্জন দেওয়ার জন্য। তো এবছরের পুজো এখানে সমাপ্ত হলো। তো এদিকে মায়ের বিসর্জন পালা চলছে, সাথে রয়েছে চারজন, শুভম, রিক, রাহুল, রনি আর রাশি, মানে পাঁচজন। রাশি বিসর্জন দেওয়ার পর সবাইকে জল ছিটিয়ে দিল। ওকে, গুড বাই, ভালো থাকবেন সবাই।